এটা করা কিন্তু সম্ভব নয়। কিন্তু আজকে দেখেন, আজকে আমাদের মা বোনদেরকে একত্রিশ দফা সম্পর্কে সচেতন করার জন্য, ধানের শীষের পক্ষে গণজোয়ার করার জন্য যেই ম্যান্ডেট নিয়ে আমরা এই উঠান বৈঠকের যাত্রাটা শুরু করেছিলাম, আজকে কিন্তু এই আমরা প্রায় শেষের দিকে এসে উপনীত হয়েছি।
যাবেন না ভাই, যাবেন না, আগে যাবেন না, আগে যাওয়া যাবে না, এখান থেকে নেই।
আমাদের আর এই চান্দুড়িয়া ইউনিয়নের নয়টি ওয়ার্ডে কিন্তু আমাদের মহিলাদেরকে একত্রিশ দফা সম্পর্কে রাষ্ট্র কাঠামো মেরামতের ব্যাপারে সচেতন এবং ধানের শীষের মনোনীত প্রার্থী মেজর জেনারেল শরীফুদ্দিনকে পরিচিত করার লক্ষ্যে আমরা যে একটা উদ্যোগে আমরা এই প্রচারণা শুরু করেছিলাম, এইটা আমরা শেষের দ্বার প্রান্তে। আজকে উপস্থিত মা বোনদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এই উঠান বৈঠক শুধুমাত্র আপনাদেরকে আপনাদের সামনে ভোট চাওয়ার জন্যই কিন্তু আমরা আয়োজন করিনি। আপনাদের এই চান্দুড়িয়া ইউনিয়নের নয়টি ইউনিটের প্রত্যেকটা ওয়ার্ডের মহিলাদেরকে নিয়ে আগামী মাসে আমরা একটা বড় মহিলা সমাবেশের আয়োজন করতে যাচ্ছি। চান্দুড়িয়া ইউনিয়ন যে একটা সুসংগঠিত ইউনিয়ন, চান্দুড়িয়া ইউনিয়ন যুবদল যে একটি সুসংগঠিত যুবদল ইউনিট এবং তানোর উপজেলা যুবদল যে একটা সুসংগঠিত উপজেলা কমিটি, এইটাকে প্রমাণ করার লক্ষ্যে, এইটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনাদের সকলকেই আগামী মাসে আমাদের যেই মহিলা সমাবেশের আয়োজন আমরা করতে যাচ্ছি, সেই আয়োজনে কিন্তু আপনাদেরকে সকলকেই উপস্থিত থাকতে হবে ইনশাল্লাহ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রত্নগর্ভ মায়ের স্বর্ণখচিত সন্তান, বাংলাদেশ সেনাবাহিনীর একজন চৌকস সেনা অফিসার, যাকে ব্যারিস্টার আমিনুল হকের ভাই হওয়ার জন্য মেজর জেনারেল জিয়াউর রহমানের সাথে কর্মজীবন অতিবাহিত করার জন্য এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন ওই সময় উনি সামরিক সচিব ছিলেন। এই অপরাধে চাকরির বয়স আট বছর আরো থাকার পরেও ওনাকে কিন্তু অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়। এবং তানোর গোদাগাড়ির মানুষ আমাদের একটা গৌরব আমরা হারিয়ে ফেলেছি যে উনি যদি সেনা প্রধান হতেন, আমাদের কিন্তু এই এলাকার আমাদের কিন্তু একটা গর্বের কারণ হতেন। যেরকমটা আমরা গর্ব করি আমাদের প্রয়াত নেতা ব্যারিস্টার আমিনুল হককে নিয়ে, আমরা গর্ববোধ করি বিএমডিএ এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আসাদুজ্জামান সাহেবকে নিয়ে। তো ইনশাল্লাহ আগামীতে মেজর জেনারেল শরীফ উদ্দিন এমপি হয়ে এবং জনগণের ভোটে নির্বাচিত হয়ে এবং আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আকুল আবেদন থাকবেন যে এরকম সৎ এবং যোগ্য একজন নেতাকে যাতে আগামীতে মন্ত্রী বানায় এ বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ করে দেওয়া হয়।
এবং ব্যারিস্টার আমিনুল হক যেভাবে শুধু বাংলাদেশের নয়, শুধু তানোর গোদাগাড়ির নয়, প্রত্যেকটা মানুষের উনি যেভাবে সেবা করেছেন, প্রত্যেকটা মানুষের বিভিন্ন প্রয়োজনে উনি যেভাবে সবসময় পাশে থেকেছেন, ইনশাল্লাহ আগামীতে মেজর জেনারেল শরীফুদ্দিন আমাদের পাশে থাকবেন এবং বিএনপি যে রেখে যাওয়া কাজগুলো সতেরো বছর থেকে ঝুলে আছে, এই কাজগুলো ইনশাল্লাহ আগামীতে এগিয়ে নেবেন। আজকে আমরা যারা প্রত্যেকটা ঘরে ঘরে আমরা মোবাইল ফোন ব্যবহার করি, এই মোবাইল ফোন ব্যবহারের কারণ কিন্তু হচ্ছে ইন্টারনেট। এই ইন্টারনেট সংযোগ সর্বপ্রথম বিএনপি সরকার দু হাজার চার সালে কিন্তু সাবমেরিন কেবলের মাধ্যমে বাংলাদেশে নিয়ে আসে এবং এই গুরুদায়িত্ব বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ব্যারিস্টার আমিনুল হক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী থাকা অবস্থায় কিন্তু উনি পালন করেছেন। বলে আজকে আপনাদের অনেক আত্মীয় স্বজন বাইরে থাকে, বিদেশে থাকে বা মেয়ের বিয়ে বিভিন্ন জায়গায় দিয়েছেন, মেয়েকে সামনে দেখতে না পারলেও কিন্তু এই মোবাইল ফোনের মাধ্যমে আপনারা কথা বলতে পারেন। আপনাদের গ্রামে অনেক ফ্রিল্যান্সার তৈরি হয়েছে, যারা ফ্রিল্যান্সিং এর মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জনের মাধ্যমে এই এলাকার কিন্তু উন্নয়নে তারা সহযোগিতা রাখছেন। এবং যারা স্কুল কলেজে পড়ালেখা করছেন, এই ইন্টারনেট ব্যবহার করে তারা কিন্তু বিভিন্ন রিসার্চ, বিভিন্ন রকমের তথ্য উপাত্ত সংগ্রহ করে তাদের কিন্তু শিক্ষা জীবনে এই জিনিসগুলো কিন্তু তারা কাজে লাগাতে পারছেন। তাহলে এই যে একটা মহতি কাজ বিএনপি সরকার ব্যারিস্টার আমিনুল হক আমাদের জন্য করে গেছে, সেটার জন্য কিন্তু বিএনপিকে ভোট দেওয়া আমাদের জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে ভোট দিতে হবে। এবং আজকে আমরা কিন্তু একটা ক্ষেতের মধ্যে বসে আছি, একটা এই জমিতে কিন্তু ধানের জমি। একটা সময় ছিল যখন এই বরেন্দ্র অঞ্চলে বছরে একবারের বেশি ফসল হতো না, ওই সময় আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল খনন কর্মসূচির মাধ্যমে কিন্তু এলাকার সারা বছরের আবাদ পানির জন্য কিন্তু উনি ব্যবস্থা করে দিয়েছেন। এবং পরবর্তীতে ওনার মৃত্যুর পর বেগম খালেদা জিয়া বরেন্দ্র বহুমুখী উন্নয়ন প্রকল্পে আমাদের তানোর গোদাগাড়ির কৃতি সন্তান, আমাদের ব্যারিস্টার আমিনুল হকের ভাই আসাদুজ্জামান সাহেব এই বরেন্দ্রকে কিন্তু একটা অনন্য একটা উচ্চতার শিখরে নিয়ে গেছেন বলে আজকে কিন্তু ডিপ টিউবওয়েলের মাধ্যমে বিভিন্ন ফসল ফসলাদি এই এলাকার মানুষজন ফলে কিন্তু আমরা আত্মনির্ভরশীল হচ্ছি। আজকে আমরা মিনিকেট চাল খাই, আমরা বস্তা বস্তা চাল, পরিষ্কার চাল আমরা বিভিন্ন জাতের আমরা কিনে খাচ্ছি, গোটা বাংলাদেশের মানুষই কিন্তু কিনে খায়। কিন্তু এই বরেন্দ্র প্রকল্প যদি বাস্তবায়িত না হতো তাহলে কিন্তু এখন পর্যন্ত এই ভাতের চালটাও কিন্তু আমাদের বিদেশ থেকে আমদানি করে খেতে হতো।
এই জন্য বিএনপি যেভাবে তৃণমূলের মানুষের জন্য থেকে শুরু করে শহরের প্রত্যেকটা মানুষের জন্য যেভাবে কাজ করেছে, আমি প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব অতীতের বিএনপির যে উন্নয়নের ধারা, এইটাকে আপনারা সামনে রেখে অবশ্যই ধানের শীষে ভোট দিবেন এবং তিনশোটা আসনে প্রত্যেকটা আসনে যাতে আমাদের এমপিরা বিপুল ভোটে জয়যুক্ত হয়ে যাতে সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে আমরা সংসদে আমাদের প্রতিনিধি পাঠায় আমাদের এই এলাকার উন্নয়নটা আমরা ত্বরান্বিত করতে পারি। এবং আজকে আমাদের মেজর জেনারেল শরীফ সাহেব আজকে আমাদের মাঝে উপস্থিত নাই, সামনে আমি তুলে ধরতে চাই। প্রথমত হচ্ছে তানোর গোদাগাড়িকে মাদক মুক্ত করতে চান। আপনারা কি চান না যে তানোর গোদাগাড়ি মাদক মুক্ত হোক? আপনারা কি চান না যে আপনাদের সন্তান স্বামীরা এই মাদকের কালো থাবা থেকে মুক্তি পাক? যদি আপনারা এটা চান তাহলে অবশ্যই আপনারা আগামীতে ধানের শীষে ভোট দিয়ে মাদক মুক্ত তানোর গোদাগাড়ি গড়ার যে অগ্রযাত্রা সামনে মেজর জেনারেল শরীফুদ্দিন এগিয়ে নিচ্ছেন, সেটাতে আপনারা অংশীদার হবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে যারা দুর্নীতিবাজ, যারা দুর্নীতি করে বিভিন্ন রিলিফ স্লিপ দেওয়ার নামে পাড়া মহল্লা থেকে টাকা তুলে খায়, যারা রাস্তাঘাট করে দেওয়ার নামে ঠিকাদারদের কাছ থেকে বিভিন্ন কমিশন বাণিজ্য করে, যারা চাকরির নামে অসহায় হতদরিদ্র মানুষকে নিঃস্ব করে দেয়, এই ধরনের দুর্নীতিবাজদের বিরুদ্ধে উনি যুদ্ধ ঘোষণা করেছেন। এবং আগামীতে তানোর গোদাগাড়ি দুর্নীতির একদম জিরো পার্সেন্টে নামিয়ে আনার লক্ষ্যে মেজর জেনারেল শরীফুদ্দিন কাজ করছেন। এবং আমরা যদি তাকে নির্বাচিত করতে পারি, আমাদের মনে এইটুকুন বিশ্বাস আছে, বাংলাদেশ সেনাবাহিনী যেমন একটা চৌকস সুশৃঙ্খল একটা বাহিনী, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য দিনরাত এক করে কাজ করছেন, যেটা সর্বোৎকৃষ্ট উদাহরণ আমরা জুলাই গণ অভ্যুত্থানে দেখেছি যে গোটা দেশের পুলিশ প্রশাসন জনগণের বিরুদ্ধে অস্ত্র তুললেও বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু বাংলাদেশের জনগণের পাশে এসে দাঁড়িয়েছিলেন। ওই সেনাবাহিনীতে আটত্রিশ বছর চাকরি করা একজন মানুষ হচ্ছেন মেজর জেনারেল শরীফুদ্দিন। ওই জন্যে তার কথাই আমরা বিশ্বাস করতে পারি যে উনি আগামীতে নির্বাচিত হলে তানোর গোদাগাড়িকে দুর্নীতি মুক্ত করবেন। এবং সর্বশেষ আমাদের নেতা তানোর গোদাগাড়িকে সন্ত্রাস মুক্ত করতে চায়। গত কিছুদিন আগে আপনারা দেখেছেন যে তার চালনে বিএনপির নমিনেশন প্রত্যাশী একজন মাদক সম্রাট সুলতান তারেক তার কিছু লোকজনদেরকে নিয়ে থানাতে হামলা করেছে, কৃষি অফিসে হামলা করেছে, বিভিন্ন মানুষজনদেরকে আহত করেছে, রাস্তাঘাটে অগ্নিসংযোগ করেছে। কিন্তু আপনাদেরকে আমি বলতে চাই যে মেজর জেনারেল শরীফুদ্দিনের বাইরে কি কোনো বিকল্প আছে তানোর গোদাগাড়িতে?
মা বোনদেরকে জিজ্ঞেস করতে চাই যে মেজর জেনারেল শরীফুদ্দিনের নেতৃত্বে কি আমরা ঐক্যবদ্ধ? আপনারা যদি আগামীতে মেজর জেনারেল শরীফুদ্দিনকে আপনারা ঐক্যবদ্ধভাবে আপনারা নির্বাচিত করতে পারেন, ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে বিজয়ী হয়ে ধানের শীষকে আমরা নির্বাচিত করব এবং আপনাদের নেতৃত্বে আমাদের ধানের শীষের কান্ডারি আগামীতে যাতে আমাদের যে স্কুল কলেজ সহ যে রাস্তাঘাটের দাবি দেওয়া আপনারা করলেন, ইতিমধ্যে সেগুলো আমরা নেতাকে জানিয়েছি এবং ইনশাল্লাহ আগামীতে নির্বাচিত হওয়ার পরে এই সকল কাজকর্ম আদায় করে দেওয়ার দায়িত্ব আমার।